তথ্য গোপনকারী সহ প্রত্যেকের আমি সন্তান হিসেবে আমার বাবার আমি যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই। পৃথিবীর ইতিহাসে একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে নৃশংসভাবে হত্যা, এটি প্রথম। আমি চাই তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে নতুন একটি নজির হোক। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছিলাম, তিনি কাউকে ছাড় দেন না, এটা আমরা সকলেই জানি। মাননীয় প্রধানমন্ত্রী আমার সাথে আছেন, তিনি একমাত্র অভিভাবক আমার, আমাদের মমতাময়ী মা। তিনি আমাকে বলেছে তদন্ত তদন্তের মতন হবে, সকলের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। আমি তার প্রতি আস্থা রাখি, আমি বিশ্বাস করি আমার একমাত্র অভিভাবক মমতাময়ী মা মাননীয় প্রধানমন্ত্রী এই হত্যার বিচার করবে। কারণ তিনি বাবা হত্যার,
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
কারণ তিনি বাবা হত্যার যে বাবা হারানো, বাবা হত্যা হওয়া, এই যন্ত্রণা তিনি জানেন, বাবা হারানোর কি কষ্ট তিনি আমার থেকে বেশি ভালো জানেন। আমি জানি তিনি সেই হত্যার বিচার করবে। আর আপনারা সকলেই এভাবে আমাদের একটু পাশে থাকবেন। আজকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বিন্দু উপস্থিত আছেন, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন, আমার ভাই মেয়র। তো সকলের কাছে আমি কৃতজ্ঞতা। সাবেক উপজেলা চেয়ারম্যান চাচা আছে উপস্থিত এখানে। আমি আবারও আপনাদের কাছে একটি কথাই বলবো, আপনারা আমার পাশে থাকবেন। যারাই যে যাই হোক, যত বড় নেতাই হোক, এটা আমার দেখার বিষয় না। আমি প্রথমও বলিনি, কারোর বিরুদ্ধে আমি কখনো অভিযোগ করিনি, আপনারা এটি প্রথম থেকেই দেখে আসছেন। আমার কথা হচ্ছে আমার বাবার হত্যা করা হয়েছে, আমি বিচার চাই। আমার বাবাকে আমি আর ফিরে পাবো না, আমি বিচার চাই, আমি ফাঁসি চাই। আমার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আস্থা আছে, তিনি আমার অভিভাবক, তিনি নিশ্চয়ই বিচার করবেন। আপনারা আমার পাশে থাকবেন, সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা আপা, এই যে হ্যালো, আপনাকে আজকে কয়েকদিন যাবত 2-3 দিন থেকে কলকাতার ডিবিতে আপনাকে সিআইডিতে ডাকা হচ্ছে। আপনি তো এই পর্যন্ত কলকাতায় যান নাই, তো কলকাতা যাওয়ার জন্য কি আপনার কোনো প্ল্যান আছে কিনা বা কবে যাবেন?
হ্যাঁ, কলকাতায় যায়
একটু মাইকে বল
এটি বলার দরকার নেই তো, আমি বলছি এটা
না, একটু আমি এতটুকুই জানতে চাই আপনি
বললে তদন্ত। আমি একটা কথা বলি, তাদের সাথে আমার নিয়মিত কথা হচ্ছে, তারা চিঠি পাঠিয়েছে, এই কথাটা এখানে বলার দরকার নেই।
মানে এটা আপনাকে তো ডিএনএ দেওয়ার জন্য ওখানে কলকাতা সিআইডিতে আপনাকে ডাকে ডাকে হ্যাঁ, এখন আপনি যাবেন কিনা?
হ্যাঁ, কথা বলছে তো, আমার সাথে কথা হয়েছে তারা। হ্যাঁ যাবো তো, কিন্তু এই কথাটা এখানে বলার দরকার নেই। আপনারা আমাকে আলাদা করে জিজ্ঞেস করে নিন আমার সাথে।
প্রিয় উপস্থিতি।